বেশ অনেকদিন পর আমি আজকে আমার আম্মুর বাসায় আসলাম একদিনের জন্য বেড়াতে। আর আম্মুর বাসায় থেকে সকাল থেকে সারাদিনের কাজকর্ম কিন্তু তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করতে থাকবো। আরও বলবো শ্বশুর বাড়িতে আসার সময় মায়ের বাসা থেকে কি নিয়ে এলাম। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamis and welcome to Lamisa and Sovon. তোমরা অনেকেই হয়তো বা জানো আমার শ্বশুর বাড়ি আর মায়ের বাসা কিন্তু বেশ কাছাকাছি। তো সেদিন রাতে আমি আমার আম্মুর বাসায় চলে এসেছিলাম আর এখানে নানু আমাকে মজা করে নিজের হাতে ভাত মেখে খাওয়াচ্ছিল। সবার কথা জানি না, তবে আমার মতে মায়ের বাড়ির ফ্যামিলি থেকে মায়ের পরে যেই মানুষটা সব থেকে বেশি আদর করে সেটা হচ্ছে নানা ভাই আর নানু। আচ্ছা, রাতের খাওয়া দাওয়া শেষ করে একটা লম্বা ঘুম দিয়ে উঠে দেখি সকালে আমাদের হেল্পিং হ্যান্ড খালা রান্নাঘরের গ্রিল, চিমনি সবকিছু অনেক সুন্দর করে ক্লিন করে দিচ্ছিলেন। আর এদিকে আমার ব্রেকফাস্টের টাইমও হয়ে গিয়েছিল। আর আমি ইদানিং ব্রেকফাস্টে সবসময় একটা ডিম সিদ্ধ খাওয়ার ট্রাই করি, কারণ প্রোটিন কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি দরকার। তার কিছুক্ষণ পরেই দেখি আমার নানু অনেক মজা করে ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত খুদের ভাত আর সেই সাথে একদম ঝাল ঝাল করে একটা শুটকির ভর্তা করেছে। এটা কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মানুষেরা অনেক বেশি পছন্দ করে। আর সকালবেলা খুদের ভাত আর শুটকির ভর্তা হলে মনে হয় কি নাস্তায় আর কোনো কিছুই লাগবে না। এটা কিন্তু আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে দেখে নানু প্রায় কিছুদিন পরপরই বানায়। তো নাস্তা টাস্তা শেষ করে আমার গরম গরম চা খাওয়ার সময় চলে আসলো। আর চা খেতে খেতে না আমি সবসময় একটু গান শুনি বা কোনো নিউজ দেখি। তো এখানে আমি সোফায় বসে বসে একদম মি টাইম এনজয় করছিলাম, গান দেখতে দেখতে গরম গরম চা খাচ্ছিলাম। আচ্ছা, এরপরে রান্নাবান্নার কি কি আয়োজন হয়েছে আজকে বাসায় সবকিছুই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তার আগে বলে নিই আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেল ও 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে তিনি এই তেলটা বানিয়ে থাকেন। গরমে মাথা ঠান্ডা রাখতে ও যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরের দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারো। বাই the way, তোমরা কিন্তু এই ব্লগে খাওয়া দাওয়া আর ঘোরাঘুরির ভিডিওই বেশি দেখবে, কারণ আমরা ম্যারিড মেয়েরা যখন বিয়ের পরে মায়ের বাসায় বেড়াতে আসি তখন আমাদের মনে হয় কি আমরা কোনো ভ্যাকেশনে রিসোর্টে ঘুরতে এসেছি। শ্বশুর বাড়িতে আমরা যতই আরাম আয়েসে থাকি না কেন, মায়ের বাসা মানে মায়ের বাসা, এই বাসার শান্তি অন্য কোথাও পাওয়া যাবে না। আচ্ছা, আজকে দুপুরে আম্মু শাকসবজির আইটেমই বেশি রান্না করেছে, কারণ যেই গরম পড়েছে এই গরমের মধ্যে গরুর মাংস, বিরিয়ানি, তেহারি এসব অ্যাভয়েড করে খাওয়াই ভালো। আর পাশের এক প্রতিবেশী নানু রুষাকে এই পোলাও পাঠিয়েছিল। আর আম্মু এখানে শাকসবজির পাশাপাশি ছোট গোলালু দিয়ে মুরগির মাংস রান্না করেছিল। এই মাংসের ঝোলটা যে এত বেশি মজা হয়েছিল। তো ভাত নিয়ে সাথে সাথে আমি কাঁকরোল ভাজা আর পটল ভাজা নিয়ে নিয়েছিলাম। আম্মু এখানে উপরে বেরেস্তার মতো করেছিল। এই বেরেস্তার সাথে কাঁকরোল ভাজা আর পটল ভাজাটা খেতে এত যে হেভেনলি লাগছিল। আসলে এখন যে পরিমাণ গরম পড়েছে, এই গরমের মধ্যে অতিরিক্ত তেল ঝোলের তরকারি কিংবা অতিরিক্ত তেল মশলার তরকারি কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো না। তো আমি প্রথমে এখানে সবজি আর লাউ চিংড়িটা ট্রাই করব, যদিও চিংড়ি মাছ আমার অ্যালার্জির জন্য একদমই খাওয়া নিষেধ।
আর এই যে দেখো, এখানে কাঁকরোল ভাজা আর পটল ভাজাটা আমি নিয়ে লেবু চিপে তারপর অল্প একটু টমেটো সালাদ দিয়ে খেয়েছি, এত ভালো লাগছিল। খাবার পর এই মিষ্টি ফলটা ডেজার্ট হিসেবে খেয়েছি। আর এই ফলটা কে কে তোমরা চিনো আর খেয়েছো তা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। কিছুক্ষণ পর আবার কিচেনে ঢুকে দেখি আম্মু বড় একটা পাতিলে দুধ জাল দিচ্ছিল আমাদের সবার খাওয়ার জন্য। আর আমার নানু এই পাতিলে পাকা বড়ইগুলা নিয়ে নিয়েছিল আচার বানাবে বলে, কারণ আমাদের বাসায় না সবাই আচার অনেক পছন্দ করে। এবার সন্ধ্যার দিকে আমি, আম্মু আর রুষামণি আমার কিছু টুকটাক কেনাকাটা করার জন্য মোহাম্মদপুরের কৃষি মার্কেটের এই দিকটায় চলে আসি। তো রুষা যেহেতু এসেছে, ও আসা মাত্রই তো ওর এটা সেটা নানা জিনিস পছন্দ হয়ে গিয়েছিল। আর এখানে ও নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে ক্লিপসও খুঁজে পেল। বাই the way, গত ভ্লগে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমার আম্মু আর আমার হাজব্যান্ড আমাকে দুইটা শাড়ি গিফট করেছে। তো এখানে আসার মেইন রিজনই হচ্ছে সেই শাড়ির সাথে মিলিয়ে শাড়ির ফলস, তাছাড়া শাড়ির জন্য টার্সেল আর এক্সট্রা কিছু কাপড় চোপড় কেনার। আসলে শাড়ি কিনলেই কিন্তু হয় না, শাড়ির সাথে মিলিয়ে ম্যাচিং করে কেনার কিন্তু আরো অনেক কিছু থেকে যায়। আরেকটা মজার বিষয় হচ্ছে মোহাম্মদপুরের কৃষি মার্কেটে আসলেই আমার চোখ চলে যায় এসব ক্রোকারিজ আইটেমগুলোর দিকে। এত সুন্দর সুন্দর ক্রোকারিজ আইটেম সেখানে পাওয়া যায়। তো এগুলো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম আর চিন্তা করছিলাম যে এগুলা কি শোপিস হিসেবে ইউজ করা হয় নাকি কি হিসেবে ইউজ করে। যাই হোক, কেনাকাটা করে বাসায় আসার পর আম্মু এখানে মজা করে একটা সবজি নুডলস রান্না করে। তবে আমি যত ট্রাই করি আম্মুর মতো এত মজা হয় না। রাতের দিকে Sovon আমাকে নিতে চলে আসলো, আর আমি যতবারই আম্মুর বাসায় আসি ও আমার সাথে রাগ করে থাকে। আম্মুর বাসা থেকে আসা মানেই আম্মু আমাকে সাথে করে কিছু না কিছু দিয়ে দেবে। আর আজকে আমার ঠান্ডা কাশির জন্য আম্মু দিয়ে দিয়েছিল কালো জিরা ফুলের মধু। তো আজকের মতো ভ্লগ এই পর্যন্ত। কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।